পৃথিবীর সব থেকে দামি মিস্ট্রি বক্স বন্ধুরা আর তার সাথে আমি পাঁচ হাজার মূল্যের একটা মিস্ট্রি বক্স কিনেছি আর এই মিস্ট্রি বক্সটা দাম দশ হাজার আর এর মূল্য হলো পঁচিশ হাজার ডলার আর এই বড়টা হলো এক লাখের মিস্ট্রি বক্স আর এই সমস্ত মিস্ট্রি বক্স মূল্য হলো প্রায় পাঁচ লাখ ডলার অনেক অনেক টাকা আমরা এই সবগুলোকে খুলতে চলেছি আর শুরুটা করব এই একশো ডলারের মিস্ট্রি বক্স ও এর মধ্যে তো সব কাছে তাহলে চলো দেখা যাক কি আছে স্মেল মাইনাস কি এই ক্যান্ডেলের গন্ধটা নার্স এর মতো আমার নার্স মতো না অন্য নার্স মতো নেচারের নার্স হ্যাঁ নেচারের নার্স তাহলে এটা হলো তিনশো ডলারের মিস্ট্রি বক্স আর কাল ওটাকে উঠাবে চারশো ডলার এবার এদের পালা তাহলে জেন্টেলম্যান খুলুন এগুলো ও হ্যাঁ চলো ঠিক আছে আমরা এদের আনবক্সিং ফাস্ট ফরওয়ার্ড করবো না ওকে এই খুবই উত্তেজিত এই বাক্সটা কুল তাহলে আমাদের ভিডিওর এন্ডে আসা আড়াই লাখের বাক্সটা অবশ্যই দেখবেন জানিনা কি থাকবে ওর মধ্যে তাহলে এটা হলো পাঁচশো ডলারের মিষ্টি বক্স আর ভেতরে যা থাকবে তোমার মাকে তা দেওয়া হয় মাকে অদ্ভুত নয় যে তোমার মাকে আমি সবসময় জিনিস দিই

না আমি একটা কথা ক্লিয়ারলি বলে দিই আমি আপনাদের মিষ্টি বক্স কেনার জন্য বলছি না যে কোম্পানি এটা বানিয়েছে সে আমাদের এই এক লাখ ডলারের বাক্সটা আর আড়াই লাখ ডলারের বাক্সটাও বানিয়েছে আড়াই লাখ ডলার কিন্তু অনেকটা মজা তো এবার আসতে চলেছে এটা হলো এক হাজার ডলারের মিস্ট্রি ক্রেট আগে হ্যাঁ এক হাজার ডলারের উপরে যেতেই বাক্সগুলো ক্রেট হয়ে যায় এবার কি করবো কি মনে হচ্ছে কি করে এটাকে নিচে নামানো যায় এটাকে তো যাবে না আমি এটাকে ধরতে পারবো না মনে হচ্ছে এটাকে ফেলিয়ে ছাড়বে এটা কি নো ওয়ে ভাই ভাই লাভ ফরচুন সত্যি এর মধ্যে তো শুধু ফরচুন কুকিজ আছে ভেঙে যাচ্ছে কাল ওরা এক হাজার ডলারের ফরচুন কুকিজ কোথা থেকে পেলো পরে মিষ্টি বক্সটা এতটাই বড় ছিল যে সেটাকে আনার জন্য ফর্ক লিফ্টের দরকার পড়লো আর জানিনা কেন এটা করার জন্য আমরা কালকে বাচ্ছি আমি একটা ফর্ক লিফটে আছি কোথায় আছো জিমি বন্ধুরা দু হাজার ডলারের মিষ্টি বক্সে আমাদের জন্য বিশেষ কিছু রাখা ছিল যেটা হল মাত্র এক পার্সেন্ট আমাদের সব থেকে বড় মিস্ট্রি বক্সের আর এর সাইজটাও ততটাই ছোট দেখো না তাহলে এই মিস্ট্রি বক্স টা বানিয়েছে সার্কাসেল ওদের লোগো হলো একটা ওয়ালা স্টার আর কি বলবো ঠিক আছে এবার দেখা যাক

বোরিং মজা করছিলাম আই লাভ ইউ এই মিষ্টি বক্সটা পাঁচ হাজার ডলারের আর এর ভেতরে আমরা একটা শুধুমাত্র অ্যাকশন ফিগার পেয়েছি যেটা মার্কেটে সাধারণত সাড়ে তিনশো ডলারে পাওয়া যায় নেক্সট বক্স ও এই বাক্সটা হলো ন হাজার ডলারের যেটা বাই দ্য খুবই একটা অদ্ভুত অ্যামাউন্ট সোজাসুজি দশ হাজার ডলারেরই দিয়ে আর এটা খোলার জন্য আমি করুল এনেছি এই বাক্সটার সাথে এবার মজা ডাবল হতে চলেছে এতে তো একটা গাড়ি চলে আসে যেহেতু এই বাক্সটার মূল্য একটা হন্ডা Civic এর সমান আমরা এটা সাবধানে খুলব আরে আমার কুলুলটা কোথায় গেল আরেকবার মারতে হবে ও ডাইস এটা তো দারুণ এটা আবার কি ও মাই গড এই ল্যাব্রনের পোস্টারটা কিন্তু দারুন এতে লেব্রন নিজে সই করেছে এটা নেপালি জেনে মেরে অসম্মান করলে তো লেব্রন জেন্স আমরা জানতে পেরেছি এই পোস্টার সাইন করা বল গেমে ব্যবহার করা জার্সি আর রুকি কার্ডের সাথে এই বক্সের অ্যাকচুয়াল মূল্য হলো 8500 ডলার তাহলে এটার খুব বেশি দাম নেয়নি এই বড় বাক্সটা হলো 10000 ডলারের তার সাথে এই বাক্সটা যেটা কিনা ওর তুলনায় বেশ ছোট কিন্তু জানি না কেন এর মূল্য হলো 10000 ডলার যেটা খুশি বেছে নাও এটা চাই দাঁড়াও ওটা তো আমারও চাই প্রথমে আমি বলেছি এই বক্সটা শুধু আমার

সবাইকে বলে দিই এই বাক্সগুলো কিন্তু খুব দামি আর এর ভেতরে যা থাকবে তোমরা সেটাই পাবে ও তুমি খুলে ফেলেছো তো কি পেলে তুমি টি এস এস কি দারুন জ্যাকের 10000 এর মিস্ট্রি কেটের ভিতরে কি আছে আমি সেটা জানি না ওহ মাই গড হিপেজ ফায়ার বক্স ওহ মাই গড বন্ধুরা এই ভিডিও শেষে আমরা যখন আড়াই লাখ ডলারের বাচ্শোটাকে খুলব তখন আতশবাজির ভদ্র শনি হবে বাথরুমে বসে বসে বয়েজরা বিরক্ত হচ্ছিল তাই ওর দরজা ভেঙে সারপ্রাইজটাকে নষ্ট করতে চলে এলো হয়তো ওখানে ব্রিক হ্যাঁ এক মিনিট আমার বোন এখানে আরে আমার বোন এখানে কি করছে ও ও মাই গড ও এখানে এই যে বড় ক্রেটটা টা রাখা রয়েছে এটা হলো পঁচিশ হাজার ডলারের মিস্ট্রি বক্স আর এখানে আমাদের সাথে আছে কেমন আছো তোমরা সত্যি আমি পঁচিশ হাজার ডলার দিয়েছি মিস্ট্রি বক্সটার জন্য এর ভেতরে যা থাকবে সেটা তোমার হয়ে যাবে ঠিক আছে জেনে ভালো লাগলো আরে আমি খুব খুশি চলো এটাকে খোলা যাক চলো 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 তাহলে কি মনে হচ্ছে এর ভিতরে কি থাকবে আমি কি বলবো এর মধ্যে হয় টয় কার থাকবে না হলে আর অন্য কিছু বা কার বেডও থাকতে পারে এর কাছে বলার জন্য কোনো শব্দ নেই আই লাভ ইট তাহলে তৈরি তো ও সাবধানে সাবধানে ছাড়ো ও আমার বিশ্বাস হচ্ছে না একটা গেমিং সেটআপ এটা একটা গেমিং সেটআপ আমি সত্যি কথা বলছি আমি আজ পর্যন্ত একটা এক্সবক্স 360 কিনেছি বিশ্বাস করো 2 3 4 পাঁচটা আলটিমেট কম্পিউটার আছে আমি তো কম্পিউটার ভালো করে চালাতেও পারি না স্যাম আমরা ক্যালকুলেট করেছি আর এখানে যে সমস্ত জিনিস তুমি দেখতে পাচ্ছ যেগুলো তোমার ক্রেটের ভিতরে ছিল এদের মূল্য হলো 30000 থেকে 40000 ডলার ইয়ার কি মারছো নাকি এবার আমাদের 50000 মূল্যের মিস্ট্রি বক্সের জন্য আমরা ভাবলাম নতুন কিছু করা যাক তাহলে হলো এটা আমি ড্রিমকে কে পঞ্চাশ হাজার ডলার দিলাম যাতে ওরা এই ক্রেটের ভিতরে যা খুশি ভরে দিতে পারে আগে হ্যাঁ তাহলে ড্রিম আর যে কোম্পানি মিস্ট্রি বক্সটাকে বানিয়েছে তারাই জানেন ভেতরে কি আছে আর আমি ড্রিমকে বলেছি এই ক্রেটটা কিন্তু শুধু আমার হ্যাঁ

ও একটু দাঁড়াও ড্রিম এর ভেতরে একটা কার আছে কি আছে এর ভেতরে এটা একটা স্লিং শট দেখতে তো ব্যাটম্যানের কার কারা হচ্ছে কি ধরনের আওয়াজ জানিনা এই ব্রিফকেসের ভেতরে দশ হাজার ডলার আছে আর যদি তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে আমি এটা তোমাকে দিয়ে দেবো প্রথম থেকে সাবস্ক্রাইব করা আছে অভিনন্দন এই সমস্ত জিনিসের সাথে তুমি আরো দশ হাজার ডলার জিতে নিলে তাহলে আমি একটা নতুন গাড়ি পেয়েছি দশ হাজার ডলার পেয়েছি আর একটা ওয়াইফাই গ্রিল পেয়েছি সাবস্ক্রাইব করো মিস্টার বিস্ট কে অ্যাডাম তোমার মতে এই ক্রেটের মূল্য কত হতে পারে কোনো আইডিয়া নেই এটা খুব বড় দেখে মনে হচ্ছে এটা অনেক দামি হবে পঞ্চাশ হাজার এটা হলো এক লাখ ডলারের কাস্টম मिस्ट्री বক্স আমার কাছে একটা অফার আছে আমি বলে দিই এই ব্যাগের ভিতরে পুরো হাজার ডলারস আছে আর আমি জানতে আর আমি জানতে চাইবো তুমি কোনটা চাইবে এই হাজার ডলারস নাকি এক লাখ ডলারের মিষ্টি বক্সে যা কিছু আছে আমার এই বক্সটা চাই বড় মনমান লেটস গো তুমি ঘাবড়ে যেও না কিন্তু আমাদের এক হাজার ডলারের मिस्ट्री বক্সে শুধুমাত্র ফরচুন কুকি দিছিল ঠিক আছে বন্ধু ওকে তাহলে দেখা যাক তাহলে চলো সব ভালো হবে

এখনই আছি তাহলে বন্ধুরা আমরা খুব মজা করলাম এবার সময় এসে গেছে আমাদের এই আড়াই লাখ ডলারের মিষ্টি বক্সটাকে খোলবার এই আড়াই লাখ ডলারের মিষ্টি বক্সটা এতটাই বড় ছিল যে এটাকে আমাদের স্টুডিওতে পাঠানো সম্ভব ছিল না আর এই জন্য এটাকে আমাদের ওয়ার হাউজই বানানো হয়েছে স্পট লাইট দেওয়া হোক তাহলে এটা বানিয়েছে মিষ্টি ফের লোকেরা এখানে এসেছে ওদের একজন রিপ্রেজেন্টেটিভ এটা খুবই সিক্রেট তাই মুখটা প্লার করে দিয়েছি তোমরা এটাকে বানালে কি করে এই বক্সে যে কন্টেন্ট আছে সেটা শিপ করা হয়েছে ইউএস এর প্রত্যেকটা কোনা থেকে তুই মাসে

কিছু একটা পড়েছে আমার চোখের ভিতরে কি ভাই এই সময়তেই আমার চোখের ভিতরে ধুলো ঢুকতে হলো দেখো এটা ল্যাম্বরগিনি ট্রাক্টর কি সত্যি ল্যাম্বরগিনি প্রথম ট্রাক্টর বানানোই শুরু করেছিল ফান ফ্যাক্ট এর সবই ট্রাক্টরের জন্য এত খুশি কেন আরে পাশে তো একটা ল্যাম্বরগিনি আছে আমি বুঝতে পারিনি এর মধ্যে লিফ ব্লোয়ারস রাখা আছে ও মাই গড আপনারা এই আওয়াজটা শুনলেন একবার হ্যাঁ একদম এবার চলো যাওয়া যাক একটু ধরো এর ভিতরে পেট্রোল নেই আমাদের লাস্ট ভিডিওর ইনি করেছিলেন সাবস্ক্রাইব আর ইনি জিতে নিয়েছেন পুরো দশ হাজার ডলার যদি আপনিও দশ হাজার ডলার জিতে চান তাহলে সাবস্ক্রাইব করুন কারণ আমরা কাউকে দশ হাজার ডলার দিতে চলেছি তাদের মধ্যে যারা আগামী সাত দিনের মধ্যে সাবস্ক্রাইব করবেন আপনি সাবস্ক্রাইব করে